বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। DALAS STEEL GALLERY-র পক্ষ থেকে আমি এ আর মীর হোসেন আপনাদেরকে আন্তরিক সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পিছনে যে সুন্দর একটি গেট দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে জায়গার স্থানটা বলে দিই। সদর, আমরা আদর্শ সদরের চাঁদপুর এলাকায় আমাদের এই কামাল ভাই, প্রবাসী কামাল ভাইয়ের এই যে বাড়ি, ওনার এই বাড়িটা নির্মাণ নির্মাণ করেছেন উনি। উনি দেশে আসছে, চলে যাবে ঈদের পরে। আমরা ইমার্জেন্সি ওনার কাজটা করে দেওয়ার চেষ্টা করলাম। পিছনে যে গেটটি, সুন্দর গেটটি দেখতে পাচ্ছেন, ছোট্ট, চার ফিট বাই উচ্চতা আট ফিট। তো এই শুরুতে আপনাদেরকে আমরা শেষ পর্যন্ত ভিডিওটি কষ্ট করে আমাদের সাথে থাকবেন, এই জন্য আমরা বিস্তারিত আমাদেরকে আপনাদেরকে জানাবো, মাল এবং রেট কত পড়ছে, কি আসবে, সব বিস্তারিত জানাবো। তো শুরুতে আমি একটু প্রবাসী কামাল ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই এই বিল্ডিং এর স্বত্বাধিকারী। আমি তিনার সাথে একটু কথা বলবো যে আমরা কথা এবং কাজ, সম্পূর্ণ কাজটা যে শেষ করলাম, এই বারান্দার গ্রিলটি এখন লাগাবো। এখানে
ভিডিওটা নেওয়ার চেষ্টা করলাম, যেহেতু ওইদিকে যাওয়ার জায়গা নাই, বাইরে দিয়ে জায়গা কম। তো শুরুতে বলবো যে ভাইয়ের কথা কাজে যদি সব দিকে ঠিক থাকে তো আপনাদের উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামাল হোসেন, সৌদি প্রবাসী, গোল্ডের কাজ করি সৌদি আরবে। তো আমি এখানে একটা বাড়ির কাজ চালু করছি। চালু করার টাইম হাতে সময় কম ছিল, তার ভিতরে মেরু ভাইকে এই মালের এসএসের আমি এগুলা গেট, বারান্দার গ্রিল অর্ডার করেছি। অল্প সময়ের মধ্যে উনি আমাকে মালগুলো ডেলিভারি দিয়েছে, তার জন্য ধন্যবাদ। আর দর্শকের উদ্দেশ্যে বলবো, মির হোসেন ভাই থেকে আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখে তারপর ওনার দোকানে যাবেন, মাল ওনার থেকে নেবেন। খুব সুন্দর করে বানাইছে, কালার, গেটের ফিনিশিং খুব ভালো, আমার পছন্দ হয়েছে, টাইম মতো ডেলিভারি দিছে। আর দ্বিতীয়ত ওনাদের কাজ আমার থেকে খুব ভালো লাগছে, সেই জন্য ওনাকে ধন্যবাদ। ওনার ওনার এই চ্যানেল, ওনাদের চ্যানেলকেও ধন্যবাদ। তো ঠিক আছে, thank you.
জি ধন্যবাদ কামাল ভাই, অনেক সুন্দর আলোচনা করলেন। তা আমি অনুরোধ করব কামাল ভাইয়েরই ছোট ভাই এবং শালা, ওরও দু একটি কথা বলার জন্য। বলো দেলু, কিছু বলো। যাক, ও বলতে চাচ্ছে না। যাই হোক, আমি আপনাদেরকে আমি বিস্তারিত এবার একটু জানাবো, আমাদের সাথেই আপনার দয়া করে একটু থাকবেন। এই গেটটি আমরা কমপ্লিট মালটা সর্বোচ্চ ভারী ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মালটা তৈরি করলাম। সম্পূর্ণ মালটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট করে কাজটা করে দিলাম। কমপ্লিট চার ফিট বাই আট ফিট, আপনারা স্কোয়ার ফিট আপনারা বের করতে পারবেন, বুঝতে পারবেন। ছোট গেট চার ফিট বাই আট ফিট, চেষ্টা করছি সুন্দর করে করে দেওয়ার জন্য। উনি অবশ্য আমার আত্মীয়, আমার বোনের ননদের জামাই। তো এই সেটা বড় কথা না, মূল কথা হলো আমার কাজের উপরে, আমার ইয়ার উপরে, দক্ষতার উপরে হলো আসল।
পরিচয় দিয়ে তো আর হবে না, কাজের উপর হলো মূল জিনিসটা। তো এই কাজটা আমরা করে দিলাম কমপ্লিট ওনারে মাত্র পনেরোশো টাকা করে স্কোয়ার ফিট। আপনারা চাইলে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এবং এই বারান্দার গ্রিলটা দেখাচ্ছি, বারান্দার গ্রিলটা এভাবে হলো আপনার সাড়ে এগারো ফিট, এভাবে আছে আড়াই ফিট। হ্যাঁ, বারান্দার এই যে বল ডিজাইনের খুব সুন্দর। আমরা এখন এটার ভিতরে মেডিসিন থিনার মেরে রাখছি, এই কারণে একটু ইয়া দেখা যাচ্ছে। আপনার মশা দিলে একদম যখন শুকাবে মশা দিলে একদম চকচক হয়ে যাবে। তো আমরা তাড়াতাড়ি যেহেতু মালটা ডেলিভারি দিলাম ঈদের আগে, তারা বাড়ি ক্লোজ করবে, এখন ফিটিং করব কাজটা। এই বারান্দার গ্রিলটা আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে করে দিছি। মাল হলো ওয়ান পয়েন্ট টু মাল দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে কাজটা করে দিছি। উচ্চতা এভাবে হলো আপনার চার ফিট, আর নিচে আবার আপনার দেড় ফিট আমরা বক্সের গ্রিল রাখছি। টোটালি বক্সের গ্রিল সহ পাঁচশো পঞ্চাশ টাকা করে দিছি। আমরা এত কমে কিভাবে করতে পারি বলবেন আপনারা, যে কমে কিভাবে করেন? আমরা ভাই, আমরা কোম্পানির ডিলার, আমরা নিজেরা মাল বিক্রি করি এবং মাল তৈরি করি, এই কারণে আমরা কমে দিতে পারি, আমরা কম রেটে কাজটা এই কারণে করতে পারি। অনেকে বলে থাকবেন যে ভাই কম কমে কিভাবে করেন। তো আমরা এই বক্সের ইয়াটা সহ কমপ্লিট ভাইরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিটে কাজটা করে দিলাম। সাড়ে এগারো ফিট আড়াই ফিট, হ্যাঁ টোটাল আছে আপনার হলো চোদ্দ ফিট, চোদ্দ ফিট বাই উচ্চতা এটা আছে চার ফিট, আর এটা বক্সের নিচটা থাকবে আবার হলো দেড় ফিট, আর এভাবে যা আছে। তো এই কাজটা আমরা টোটাল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে করে দিলাম। আর আমরা হলাম স্টিল মার্ক এস এস এর ডিলার। আমরা যদি কারো মালও চান, মাল নিলেও আমাদের থেকে মাল নিতে পারবেন। তো রোজার দিন আর ভিডিওটা বেশি বাড়াবো না, আমাদের সাথে থাকবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।